আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা রোজা নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেসব সম্পর্কে আজ আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube 24।
আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন। এটা আদৌ কাম্য নয়। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে।
হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন
তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন রোজা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, রোজা নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন রোজা নামটি কোন ভাষার নাম? রোজা নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মুসলিম মেয়ে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
রোজা ইসলাম, রোজা জাহান জারা, রোজা জাহান আখি, রোজা পারভিন, রোজা জাহান শারমিন ইত্যাদি। যদি প্রশ্ন করেন রোজা নামের অর্থ কী? রোজা নামের অর্থ হল মর্যাদাপূর্ণ।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।